নিত্য নতুন টেকনোলজি রিলেটেড খবর পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল TechBD dot com. উনষাট হাজার ভারতীয় WhatsApp account ব্লক। ভারতের সন্দেহজনক উনষাট হাজার WhatsApp account এবং এক হাজার সাতশো স্কাইপি আইডি ব্লক করে দিয়েছে দেশটির কর্তৃপক্ষ। সম্প্রতি দেশটিতে সাইবার অপরাধের ডিজিটাল অ্যারেস্ট নিয়ে তৈরি আতঙ্ক তৈরি হওয়ার পর এই সিদ্ধান্ত নিল Indian cyber crime coordination centre. গত দশ মাসে এই প্রতারণার শিকার হয়ে দুই হাজার একশো চল্লিশ কোটি টাকা হারিয়েছে সাধারণ মানুষ। থাইল্যান্ড, হংকং, লাওসের মতো একাধিক দেশ থেকে ভারতে এই ডিজিটাল প্রতারণা করা হচ্ছে। এদিকে একশো পনেরোতম মন কি বাত রেডিও অনুষ্ঠানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি জানান, যেভাবে ডিজিটাল অ্যারেস্টের মাধ্যমে মানুষের কষ্টার্জিত অর্থ হাতিয়ে নেওয়া হচ্ছে তা বিপজ্জনক। এই ধরনের ঘটনায় অযথা ভয় না পেয়ে মাথা ঠান্ডা রেখে ফোন কল রেকর্ড করার পরামর্শ দেন মোদী। নিত্য নতুন টেকনোলজি রিলেটেড খবর পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল TechBD dot com. ধন্যবাদ।